স্ক্রিন দেখা যাচ্ছে না?
স্যার।
আচ্ছা, তো এইখানে আগে যেটা করতে হবে যে দেখো এখানে কি বলছে। এখানে বলছে যে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ছয়শো গ্রাম পানির মধ্যে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চারশো গ্রাম পানি মিশানো হলো। পরবর্তীতে মিশ্রণে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আটশো গ্রাম বরফ মিশানো হলো। এখন বলছে সম্পূর্ণ বরফ গলবে কি? এই টাইপের ম্যাথ আমরা এখনো করি নাই যে বরফ পুরাটা গলবে কিনা। আমরা যেগুলা করছি ওগুলোতে আমরা বরফ পুরাটা গলবে ওটা বলা ছিল কোশ্চেনে, না থাকলেও ওটা আমরা ধরে নিয়ে হলো তোমার আহ, মিশ্রণের তাপমাত্রা বা আপেক্ষিক আপেক্ষিক তাপ ওগুলো বের করছি, তাই না?
ম্যাম। জি স্যার।
তো এখন হলো তোমাকে এখানে বলছে সম্পূর্ণ বরফ গলবে কিনা, তো এই টাইপের ম্যাথ কীভাবে করব সেটা আমরা দেখব। তার আগে এখানে দেখো এখানে কয়টা আছে, কয়টা মিশ্রণ করা হয়েছে। ইউজুয়ালি আমরা দেখছি দুইটা হয়, বাট হলো আমরা যখন ওই যে তামার পাত্রের ক্ষেত্রে দেখলাম যে তিনটাও হয়। হ্যাঁ, তো এইখানে আমাদের দেখো একটা নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছয়শো গ্রাম পানি, এইটা একটা দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চারশো গ্রাম পানি, দুটাই পানি কিন্তু যেহেতু তাপমাত্রা আলাদা এই জন্য আলাদা কনসিডার হবে, তাহলে দুইটা।
হুম।
এর মধ্যে পরে আবার হলো পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আটশো গ্রাম বরফ, তাহলে টোটাল হচ্ছে কয়টা? তিনটা। হ্যাঁ, এখন তিনটা হচ্ছে।
হুম।
এখন হলো আমাদের এই টাইপের ক্ষেত্রে যদি অন্য কিছু বলতো আপেক্ষিক তাপ বের করো আহ বা হলো তোমার মিশ্রণের তাপমাত্রা বের করো, সেই ক্ষেত্রে আমরা তামার পাত্রের যে অঙ্কটা করলাম ওখানে তো তিনটা ছিল, পানি ছিল, তামা ছিল, আর হলো বরফ ছিল, তাই না?
জি স্যার।
তো তিনটা একসাথে করছি, তাই না? এক একসাথে বের করে গৃহীত তাপ ক্যালোরিমিতির মূলনীতিতে ওই গৃহীত তাপ দুইটা কিউ ওয়ান কিউ টু যোগ করে ইকুয়াল কিউ থ্রি ধরে করছি, ঠিক আছে? তো এইটাও আমাদের যদি আপেক্ষিক তাপ কত বা মিশ্রণের তাপমাত্রা কত বলতো তাহলে আমরা একবারেই করতাম। হ্যাঁ, যে গৃহীত তাপ বর্জিত তাপ এগুলো বের করে একবারে করতাম। বাট এইখানে হলো আমাদের আহ, যেহেতু আহ ওই ইয়াটা নাই, আহ, সেই ক্ষেত্রে মানে যখন হলে যে সম্পূর্ণ বরফ গলবে কিনা এই এইরকম ক্ষেত্রে বলবে, তখন আমরা হলো আহ দুই ধাপে করব। ফার্স্টে হলো পানি দুইটা নিয়ে কাজ করব, যে ছয়শো গ্রাম আহ নব্বই ডিগ্রি ছয়শো গ্রাম পানি এইটা, দশ ডিগ্রি চারশো গ্রাম পানি, এই দুইটা নিয়ে আগে কাজ করব। এরপরে ওইটার সাথে হলো মাইনাস পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার আটশো গ্রাম বরফেরটা নিয়ে কাজ করব। বুঝছ?
জি স্যার।
আচ্ছা, তো ফার্স্টে হলো তাহলে পানি দুইটা নিয়ে যদি কাজ করি তাহলে সেটা হলো তুমি একটু আগে যে ম্যাথটা করলে ওইটার মতোই, তো যে নব্বই ডিগ্রি পানির সাথে হলো আমার দশ ডিগ্রির পানি মিক্স করলে আহ, এই দুটা মিক্স হয়ে যে মিশ্রণের যে তাপমাত্রা সেটা কত হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের নব্বই ডিগ্রির পানি কি করবে? তাপ বর্জন করবে, এবং বর্জিত তাপ হলো আমরা এটা Q one equal M S del T দিয়ে বের করব। আর দশ ডিগ্রির পানি কি করবে? তাপ গ্রহণ করবে, তাহলে এটা হলো, হ্যাঁ, Q two equal M S del T, এটা দিয়ে বের করব।
তাপ গ্রহণ করবে। এম ডেলটি।
বের করার পরে ওই দুইটা কম্বাইনলি যে তাপমাত্রা হবে সেটার সাথে হলে এটা কনসিডার করব, এই যে মাইনাস পনেরো ডিগ্রি বরফেরটা। তো ওইটা আমরা পরে যাই, তাহলে আমরা ফার্স্ট প্রথম ধাপটা করে নিই। হ্যাঁ, তাহলে এখানে আমি ওই যে দেওয়া আছে বা ইয়া ওগুলো লিখলাম না, ওগুলো তো তুমি লিখবেই, তুমি জানো। আচ্ছা, তাহলে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ছয়শো গ্রাম পানি ধরে- ধরে নিলাম আগে, আহ, ধরি মিশ্রণে পানি মিশানো হলে, ধরি নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড ও দশ ডিগ্রি সেন্টিগ্রেড পানি তাপমাত্রার পানি একত্রে মেশানো হলে, তুমি আমার সাথে লিখে ফেলো, অঙ্কটা করে ফেলো, যে তোমার খাতায় ফাঁকা জায়গা আছে না ওখানে করো। নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড ও দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি একত্রে মেশানো হলে মিশ্রণের তাপমাত্রা কি? আচ্ছা, নব্বই ডিগ্রি তাপমাত্রা বেশি, তাহলে এটা হলো বর্ধিত তাপ হবে। তাহলে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়
পানিতে পরিণত হতে।
যেতে, হ্যাঁ একটা দি- দিলেই হয়, হ্যাঁ। টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যেতে বা তাপমাত্রায় পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ।
আহ, বি- বর্ধিত তাপ না?
ও হ্যাঁ, বর্ধিত তাপ। বর্ধিত তাপ Q one equal M one S one del Q one. M one হলো ছয়শো গ্রাম, তাহলে ছয়শো বাই হাজার করলে point six KG into S one পানি, তাহলে বিয়াল্লিশশো joule per KG per kelvin into del T. নব্বই থেকে হলো টিতে বর্ধিত তাপ, তাই না? তাহলে তাপমাত্রা কমবে, নব্বই মাইনাস টি।
নব্বই মাইনাস টি ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, তাহলে এটা আমাদের থাকলো। আচ্ছা, এটা পার কেলভিন হবে না, এটা হলো পার ডিগ্রি সেন্টিগ্রেড।
আমি পার আগের যে ম্যাথটা দিছিলেন ওটাতে পার ডিগ্রি সেন্টিগ্রেড দেখেছি।
হ্যাঁ, পার ডিগ্রি সেন্টিগ্রেড, আমরা অ্যান্সার সেন্টিগ্রেডে আনবো, এই জন্য পার ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, এরপরে হলো আমাদের দশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাই না? এটার জন্য ওকে, তাহলে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার সেন্টিগ্রেড তাপমাত্রার পানি টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যেতে,
গৃহীত তাপ।
হ্যাঁ, এটা কি ছিল? ওটা বর্জিত ছিল, এটা হবে গৃহীত তাপ।
তাপ Q two M two S
M two S two del T two.
M two এর মান হলো কত?
Zero point four.
চারশো গ্রাম আছে, হ্যাঁ, জিরো পয়েন্ট ফোর
বিয়াল্লিশ
point four KG into বিয়াল্লিশশো joule per kg per degree centigrade into del T হলো T minus ten.
T minus T minus ten degree Celsius.
হ্যাঁ, এরপরে আমরা ক্যালোরিমিতি মূলনীতি, ক্যালোরিমিতি মূলনীতি অনুযায়ী ওগুলো তো জানোই কি কি লিখতে হবে, Q one equal Q two, তারপরে এই মানটা আমরা বসাই দিব পয়েন্ট সিক্স ইন্টু বিয়াল্লিশ into ninety minus T, point six into বিয়াল্লিশশো ইন্টু নাইনটি মাইনাস টি, আর এদিকে হবে হলো পয়েন্ট ফোর ইন্টু বিয়াল্লিশশো ইন্টু টি মাইনাস টেন, ঠিক আছে?
জি স্যার।
এরপরে উভয় পাশে বিয়াল্লিশশো আছে, কাটাকাটি যাবে, এটা আর এটা কাটা গেলে আমাদের হয় হলো point six into ninety minus T. হ্যাঁ বলো।
এই পাশে ওই পাশে কাটাকাটি করার নিয়ম আছে।
হ্যাঁ, সমান সমানের দুই পাশে একই জিনিস থাকলে তো কাটাকাটি করা যায়। তুমি যদি কাটাকাটি না করে এই দুইটা গুণ করে এগুলোর সাথে গুণ করে দিয়ে করো তাতেও হবে, কিন্তু ক্যালকুলেশনটা একটু বড় হবে, আর কেটে দিলে একটু ছোট হবে। মানে আগে যে নিয়ম ছিল সেটা কি, এই দুইটা গুণ করব, গুণ করে এটার সাথে গুণ করব, তারপর আবার এই দুইটা গুণ করে এটার সাথে গুণ করব, তাই না?
জি স্যার।
ওটা করে করলেও হবে, ওই নিয়মে করলেও হবে। যদি কাটাকাটি না যেত তাহলে তো আমরা ওইভাবেই করতাম, কিন্তু কাটাকাটি গেলে আমাদের একটু ক্যালকুলেশনটা ইজি হবে। এটা মাথায় রাখবা যে ইকুয়ালের দুই পাশে যদি একই জিনিস গুণ আকারে থাকে, যোগ বিয়োগ না, গুণ আকারে বা ভাগ আকারে থাকে, তাহলে তুমি কাটতে পারবা, ঠিক আছে? যোগ বিয়োগ আকারে থাকলে আবার কাটতে পারবা না, বুঝছো?
জি স্যার।
ওকে, তাহলে পয়েন্ট ফোর ইন্টু আমাদের এখানে আসতেছে হলো টি মাইনাস টেন। ওকে, তুলতেছো খাতায়?
জি স্যার।
আচ্ছা, এরপরে কি হবে বলো দেখি।
এবার হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ইন্টু নব্বই গুণ করা হবে।
হ্যাঁ, পয়েন্ট সিক্স ইন্টু নাইনটি হবে, ইন্টু নাইনটি
আহ চুয়াত্তর।
চুয়াত্তর আছে,
আহ, দাঁড়ান দেখতে হবে। চুয়ান্ন, সরি, চুয়ান্ন।
পয়েন্ট সিক্সটি। আচ্ছা, তুমি তোমার খাতায় লিখে ফেলো, আমরা পরের লাইনে লিখবো। Point four into T,
Point four into T minus
Minus point four into ten না?
টোয়েন্টি।
ওকে, তাহলে পয়েন্ট সিক্স ইন্টু নাইনটি, এটা আসে হলো চুয়ান্ন। মাইনাস, আমার আগে আগে করে ফেলো।
করে ফেলছি।
কত আসছে?
কোনটা? এটা ফোর আসছে।
হ্যাঁ, বাকিগুলো করো। এরপর কি করবা? এই টি ওই পাশে যাবে আর এই ফোর এই পাশে যাবে, তাহলে point four T plus point six T equal fifty four plus four। এটা বুঝছো না? পয়েন্ট সিক্স তো ওই পাশে পাঠাইছি, তাহলে মাইনাস যায় প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, বুঝছি।
আর মাইনাস ফোর কে এই পাশে পাঠাইছি, তাহলে মাইনাস প্লাস হয়ে ফিফটি ফোর প্লাস ফোর। আর ওই পাশে গেলে এটা হয় হলো point four plus point six, কারণ এটা এইখানে থাকার কথা, আর এই যে ফিফটি ফোর প্লাস ফোর এই পাশে থাকার কথা। এরপরে আবার আমরা কি করছি? উল্টাই দিচ্ছি দুইটা ক্রিয়া, মানে সমান সমানের দুই পাশে উল্টানো যায়। ধরো এ ইকুয়াল যদি বি হয়, তাহলে বি ইকুয়াল এ লেখা যায় জায়গাতে, ডানেরটাকে বামে, বামেরটাকে ডানে নেওয়া যায়, এটাই করছি, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে এই দুটো যোগ হলে কি হবে? পয়েন্ট ফোর আর ওয়ান সিক্স
ওয়ান। ওয়ান আসছে।
হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে পাচ্ছি ওয়ান মানে হলো ওয়ান ইন্টু টি, তার মানে টি হবে। ওয়ান কোনো কিছুর সাথে গুণ করলে ওটাই থাকে। তাহলে ফিফটি এইট ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? তাহলে এটা আমরা কি পাইলাম?
জি স্যার।
এটা আমরা যেটা পাইলাম সেটা হলো যে নব্বই ডিগ্রি
মিশ্রণের তাপমাত্রা। ও স্যার।
মিশ্রণের তাপমাত্রা। হ্যাঁ হ্যাঁ, মিশ্রণের তাপমাত্রা। কোন মিশ্রণ? এখানে কিন্তু ডিরেক্ট মিশ্রণ বলা যাবে না, কারণ এখানে আমাদের বরফও মিক্স করা হয়েছে। এই জন্য স্পেসিফিকলি বলতে হবে যে নব্বই ডিগ্রির পানিকে দশ ডিগ্রি পানির সাথে মিক্স করলে দুইটা মিলে কত হয়ে যাবে? চুয়ান্ন ডিগ্রি, আটান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটা তো হবেই। এখন পানির ভর কত হবে? ঠিক আছে, দেখো, এখানে পানির ভর ছিল হলো ছয়শো গ্রাম, আর এখানে পানির ভর ছিল কত? চারশো গ্রাম।
চারশো গ্রাম।
তাহলে যখন দুটাকে মিক্স করব তখন কি পানির ভর যোগ হয়ে যাবে না?
হ্যাঁ।
তাপমাত্রাটা তো আমরা এইভাবে বের করবো, কিন্তু পানির ভর যোগ হয়ে যাবে। তার মানে দুইটাকে মিক্স করে এখন যদি আমরা একটা সিঙ্গেল চিন্তা করি যে একটা পানি আছে, তাহলে সেই পানি হবে হলো এক হাজার গ্রাম, মানে এক কেজি ভরের হলো তোমার পানি, যার তাপমাত্রা হলো আটান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। বুঝতে পারছো?
না, বুঝতে পারি।
হ্যাঁ,
না স্যার।
বুঝো নাই?
না।
দেখো, নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছয়শো গ্রাম পানি ছিল, ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে না?
না।
এখন শোনা যাচ্ছে?
জি স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, ধরো এটা একটা পাত্র, ঠিক আছে?
হ্যাঁ।
এর মধ্যে আমার আগে পানি ছিল, এই হলো পানি, পানির ভর হলো ছয়শো গ্রাম, আর হলো পানির তাপমাত্রা হলো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড।
নব্বই ডিগ্রি সেলসিয়াস।
ঠিক আছে? এর মধ্যে ধরো আমি এখানে আরেকটা পাত্র আছে, এখানে আরেকটা পাত্র আছে, এই পাত্রের মধ্যে পানি ছিল হলো চারশো গ্রাম, ঠিক আছে?
জি।
আর তাপমাত্রা হলো দশ ডিগ্রি সেন্টিগ্রেড। শুনতেছো?
জি স্যার।
এখন এই পানিটাকে ধরো এখানে ঢাললাম, এখানে যে পানিটা ছিল এটাকে এখানে ঢেলে দিলাম, তাহলে কি পানির লেয়ার আগে যে এখানে ছিল এই জায়গাতেই থাকবে?
না।
ওটা কি হবে?
এটা উপরে উঠবে। উপরে উঠবে।
উপরে উঠবে, তাই না? এখানে ধরো গেল, এইখানে গেছে, হ্যাঁ, ওটা নতুন লেয়ার। এখন আমার কথা হলো, আমরা যে অঙ্কটা করলাম এখানে আমরা কি করলাম, এখানে নব্বই ডিগ্রি ছিল আর এটা ছিল দশ ডিগ্রি, দুইটা মিক্স করলে এই যে আমার যখন উপরে যে লেয়ারটা চলে গেছে পানির, ওই পানির তাপমাত্রা কত হচ্ছে? ওটা তো মিশ্রণ, তাই না? ওটার তাপমাত্রা কত হচ্ছে?
এই দুইটা যোগ, না, তারপর তো বের করুন। আটান্ন।
তাপমাত্রা, হ্যাঁ, বের করছি আমরা হলো আটান্ন, এই যে এইটা, ঠিক আছে? তাপমাত্রা যোগ হয় না, তাপমাত্রা হচ্ছে হলো আটান্ন, ঠিক আছে? আচ্ছা, আর এই যে দুইটা পানি যে আমরা হলো অ্যাড করে দিলাম, তাহলে এই যে এখন যে নতুন নতুন একটা অবস্থা হইলো, এখন তো এই পাত্রের মধ্যে আর আগের এই লেয়ারটা নাই, এখন আছে এইটা, যেটা তাপমাত্রা হলো আটান্ন, তাই না?
জি স্যার।
আর এখানে পানির পরি পানির ভর কত হবে এখন নতুন অবস্থায় উপরের লেয়ারের জন্য?
জি স্যার। দুইটা যোগ করে দিলে, দুইটা যোগ করে দিলে তো উপরের।
হ্যাঁ, ওটাই বলছি, ওটাই বলছি, পানির ভর হলো তাহলে আমাদের কত হবে? ছয়শো গ্রাম আর হলো প্লাস চারশো গ্রাম, তাহলে কত হচ্ছে? এক হাজার গ্রাম।
এক হাজার।
এক হাজার গ্রাম মানে হলো কি বলো, এক কেজি না?
এক হাজার গ্রাম। এক কেজি। জি স্যার।
হ্যাঁ, তো এটাই আমরা বলছি, আমাদের টার্গেট এটাই ছিল যে এই দুইটা এখানে আলাদা আলাদা কেস, এই দুইটাকে আমি একটা বানাবো কিভাবে, যে এই দুইটা মিক্স করলে নতুন যে মিশ্রণটা হচ্ছে ওই মিশ্রণের তাপমাত্রা এত এবং হলো ভর হলো এত, এক কেজি। এখন আমার এই যে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার যে বরফটা, সেটা তাহলে কোথায় ফেলা হয়েছে? সেটা বেসিক্যালি ফেলা হয়েছে হলো এই এক কেজি ভরের আটান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে।